এখন আপনাদেরকে আমি কিছু কথা বলি। অনেকে বলতেছেন বুঝে না বুঝে যে আকাশকে নামিয়ে দিয়ে অমুক তমুক সরে গেল হ্যান ত্যান। আমি আপনাদেরকে আরো খোলামেলি বলি, অনেকে বলতেছেন যে মৌ সুলতানা সরে গেছে, আমি সরে গিয়েছি, ঠিক আছে, আমি সরে গিয়েছি, মৌ সুলতানা সরে গিয়েছে, এরকম কথা অনেকে বলতেছেন। বাট আপনারা যেটা জানেন না সেটা নিয়ে আসলে বলা উচিত না। মৌ সুলতানা আপু যথেষ্ট পরিমাণে বারবার অনুরোধ করেছে, বারবার অনুরোধ করেছে যে আকাশের আকাশ ভাইয়ের জামিনের দায়িত্বটা যেন মৌ সুলতানা আপুকে দেওয়া হয়। মৌ সুলতানা আপু রিকোয়েস্ট করেছে এবং তাকে প্রতিনিয়ত অপমান করা হয়েছে, এরপরে উনি রিকোয়েস্ট করেছে, উনি বারবার রিকোয়েস্ট করেছে যে আকাশের জামিনের দায়িত্বটা যেন ওনাকে দেওয়া হয়, তার জন্য বিনিময়ে যত কিছু করা লাগে উনি সব করতে রাজি আছেন। এটা আকা মৌ সুলতানা আপু করেছে, ওনাকে দেওয়া হয় না। উনি আরো সরাসরি যদি আমি বলি, উনি এনওসি চেয়েছিলেন, কিন্তু সেই এনওসিটা মৌ সুলতানাকে দেওয়া হয়নি। কেন হয়নি আজকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। Akash Nibir যে আজকে আটত্রিশটা দিন যাবত আটত্রিশটা দিন যাবত এই যে হাজতের মধ্যে কারাবন্দী হয়ে আছে, এটার ষড়যন্ত্রের পেছনে অন্যতম একজন ষড়যন্ত্রকারী হচ্ছে আকাশ নিবিড়ের যে লয়ার আছে, আকাশ নিবিড়ের পক্ষের যে আইনজীবী, এই লোকটা হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী। আমি আপনাদেরকে কিছু কথা বলি। আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে আকাশ নিবিড়ের বিপক্ষে যে মামলা দায়ের করেছে, তার লয়ার প্রতিনিয়ত সংবাদ মাধ্যমে এসে, মিডিয়াতে এসে তার পক্ষে অনেক ধরনের কথা বলে যাচ্ছে। আকাশ নিবিড়ের লয়ারকে আপনারা কয়দিন দেখেছেন যে সে আকাশ নিবিড়ের যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে উনি একবারও বিবৃতি দিয়েছে? এটা আপনারা কয়দিন দেখেছেন? একদিনও দেখেননি। Number one. Number two হচ্ছে, আমি প্রতিনিয়ত যখন আকাশ নিবিড়ের লয়ারকে বলতাম যে আপনি এটা করেন, আমি ওনাকে এটা করতে বলেছি, উনি বলছে আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে গিয়ে দেখতেছি সেম কাজটাই হচ্ছে ওই বাদী পক্ষের আইনজীবীরা করতেছে, আর বিবাদী পক্ষ অর্থাৎ আকাশ নিবিড়ের পক্ষের যে আইনজীবী যারা আছে তারা ওই কাজ থেকে সরে যাচ্ছে। কেন? কেন আকাশ নিবিড়ের দুইটা হিয়ারিং, তিনটা হিয়ারিং এর পরে সেটাকে সিআরএমএচ ফাইল করে হাইকোর্টে দেওয়া হলো না? এই বিষয়টা আমরা জানতে চাই। আমাকে শোনেন, আমি কিছু কথা বলি। এখানে আমাকে অনেক সময় পলিটিক্যাল ট্যাগ দেওয়া হয়, এই দেওয়া হয়, সেই দেওয়া হয়। পলিটিক্যাল ট্যাগের ঊর্ধ্বে হচ্ছে আমি সবসময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পিছের সারি হোক বা সাইডের সারি হোক, আমি একজন কর্মী, একজন যোদ্ধা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবসময় ছিলাম, কম বেশি আমার অংশগ্রহণ আছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এমনও হয়েছে যে যারা আমার সাথে সহযোদ্ধা, এরকম অনেকেই আছে যে আইনজীবী, তারা আমাকে স্পষ্ট বলেছিল যে কায়েস, আকাশ নিবিড়ের এই জামিনটা হাই হাইকোর্ট ছাড়া হবে না, সিএমএম কোর্ট থেকে হবে না। কেন হবে না? কারণ আকাশ নিবিড়ের বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগটা দেওয়া হয়েছে, এই চাঁদাবাজির বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে যে চাঁদাবাজি আর হচ্ছে রাজনৈতিক মামলা যেগুলো আছে এগুলো যাতে কোনোভাবেই সিএমএম কোর্ট আমলে নেয় না এবং সিএমএম কোর্ট যেন এটা কোনোভাবে জামিন না দেয়। ঠিক আছে, এটা স্পষ্ট বলা আছে, এটা সবাই জানে। তাহলে আপনি আইনজীবী, আপনি জানেন না। আমার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে আকাশ নিবিড়কে যখন দ্বিতীয় হিয়ারিং এর পরে জামিন রিমান্ড না মঞ্জুর করে দুই দিন জেল গেটে জিজ্ঞাসাবাদ দিয়েছে, তখন সম্ভবত জেল গেটে জিজ্ঞাসাবাদ দিয়েছিল, সেই সময় ছিল হচ্ছে মঙ্গলবার। তো আমরা ভেবেছি হয়তো বুধ আর বৃহস্পতি দুই দিন যদি হচ্ছে জিজ্ঞাসাবাদ করবে তাহলে রবিবার আবার শুনানি হবে। রবিবারে যখন কোর্টে লয়ারের সাথে কথা বলা হলো ফোনে, লয়ার বলতেছে যে আজকে না, দেখি এ প্রতিবেদন আসুক, প্রতিবেদন আসুক, আজকে প্রতিবেদন আসে নাই। পরবর্তীতে জানতে পারলাম যে রবিবার দিনই হচ্ছে একদিন জিজ্ঞাসাবাদ হয়েছে, সোমবার আরেকদিন জিজ্ঞাসাবাদ হবে, এরপরে এই প্রতিবেদন দিতে দিতে কবে আসবে সেটা নিজেও সে সেটা বলা যায় না, হয়তো একটু দেরি করবে, হয়তো বা আরেকটা সপ্তাহ লাগাবে। তো তখন আমাকে আরেকজন পরামর্শ দিয়ে বলেছিল যে যদি প্রতিবেদন আসে তারপরে হচ্ছে শুনানি করতে পারবে। তো তখন আমার কাছে একটা ধারণা ছিল হয় বৃহস্পতিবারে শুনানি হবে অথবা রবিবারে। এখন বৃহস্পতিবারে সকালে প্রতিবেদন চলে আসছে, দুপুর সাড়ে এগারোটা বাজেও আকাশ নিবিড়ের আইনজীবী যিনি, সে বলতে পারতেছে না যে তার মক্কেলের প্রতিবেদন চলে আসছে, অর্থাৎ বারোটার পরে কোর্টে শুনানি হবে। অথচ স্পষ্ট ওই সময় দেখা যাচ্ছে যে বাদী পক্ষের আইনজীবী এবং বাদী তারা উপস্থিত। তাহলে এইখানে বিষয় হচ্ছে প্রতিবেদন সকালে আসলো, এই জিনিসটা হচ্ছে বাদী পক্ষের আইনজীবী জানে, বাদী জানে, বাদী উপস্থিত থাকে। তাহলে আপনি আকাশ নিবিড়ের পক্ষের আইনজীবী, আপনি সাড়ে এগারোটা বাজে আপনি জানেন না যে আকাশ নিবিড়ের আজকে হিয়ারিং হবে। মানে আমি গত এক মাস যাবত এই বিষয়গুলো ফেস করতে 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 আমি নিজে এবং সর্বশেষ যখন তারাও যখন বুঝে ফেলতেছে যে না আমি এই বিষয়গুলো বুঝে যাচ্ছি, এখন তারাও আমাকে ষড়যন্ত্র করে আমাকে হচ্ছে বিভিন্নভাবে হ্যারেস করার চেষ্টা করতেছে। আপনারা দেখেছেন আমি বর্ষা চৌধুরীকে নিয়ে গত দুই দিন আমি হচ্ছে পোস্ট করেছি, দুইবার পোস্ট করেছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বর্ষা চৌধুরীকে নিয়ে সেকেন্ড একটা ভিডিও পোস্ট করার পরে হচ্ছে আমার বাসায় ডিবি গিয়েছে। এইটা সম্পূর্ণ হচ্ছে এখন আপনারা তো অনেকে ভাবতেছেন যে Akash Nibir Akash Nibir ভিতরে আছে, না জানি কি অবস্থা। আকাশ নিবিড়ের জামিন ঠিকই হবে, হয়তো আজ এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস পরে, কিন্তু এই যে দুই মাস তিন মাস আকাশ নিবিড়ের জামিনের আগ পর্যন্ত এই যে মানবতার জীবনটাকে আমাকে যে যাপন করতে হচ্ছে, আমার কথা কেউ চিন্তা করছেন? আমার কথা কেউ ভাবছেন?
আপনারা কি আমার কথা ভাবছেন? আমাকে অনেকে ইঙ্গিত করে বলতেছে, অনেকে ইনবক্সে এসে বলতেছে, অনেকে নানান ভাবে বলতেছে যে আমি সরে গেছি, হ্যান ত্যান এই সেই এই নানান কাহিনী। আচ্ছা বলেন, তাই আমি যদি ছাব্বিশ তারিখে চুপ হয়ে যেতাম, আমার কি দায় ছিল আকাশ নিবিড়ের জন্য এত চিল্লাচিল্লি করে এত কথা বলার? আমার তো কোনো দায় ছিল না, তাহলে আমি কেন বললাম? এবং আমি স্পষ্ট জানি যে আকাশ নিবিড়ের পক্ষে আমি যদি এখন থেকে কথা বলি তাহলে নেক্সট টার্গেট আমি হব এবং আমার পিছনে নানান ষড়যন্ত্র হবে, ঠিক আছে, এইটা হবে, এটা আমি জানি। তারপরেও কেন বললাম? ঠিক আছে, এটা কেন বললাম? কারণ আমি আকাশ, আমি ব্যক্তি আকাশ নিবিড়ের পক্ষপাতিত্বে আমি যাচ্ছি না। ব্যক্তি আকাশ নিবিড় ভালো না খারাপ এইটার বিবেচনা আমার দায়িত্ব না। আমি বলতে চাই আমি ওই আকাশ নিবিড়ের পক্ষে যে আকাশ নিবিড় যে তথ্যগুলো উদ্ঘাটন করেছে, যে তথ্যগুলো প্রকাশ করেছে, ঠিক আছে, তার কাজগুলো ছিল ন্যায়সঙ্গত। ন্যায়সঙ্গত বলতে হচ্ছে সত্য। সে একটা অন্যায়ের বিপক্ষে গিয়ে সে সত্যের সাথে লড়াই করেছে। আমি সেই সত্যের লড়াইটাকে সমর্থন করে বাকিটুকু আমি টেনে নিয়ে গিয়েছি। আমার কাছে এমনও খবর আসছে যে, আমাকে এমনও ফোন আমার কাছে খবর আসছে যে আকাশ নিবিড়কে জামিন করাইতে হবে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে, আপা আপনি এত টাকা দেন, এরকম অনেকের কাছে আমি শুনছি। এমনও হয়েছে যে প্রবাস কিছু কিছু শুভাকাঙ্ক্ষী বা আকাশের মানে খুব কাছের লোকজন, তারাও নাকি এরকম একজন আরেকজনকে বলতেছে যে এই টাকা লাগবে, এই টাকা লাগবে। টাকা কালেকশন করতেছেন ভালো কথা, আমার কোনো প্রবলেম নেই, টাকা আপনারা দিচ্ছে, আপনারা কালেকশন করবেন, ঠিক আছে, কিন্তু এখানে কথা হচ্ছে এই টাকাটা কোথায় যাবে, কোথায় যাবে এই টাকাটা, কোথায় যাবে, কার কাছে যাবে? যেই লোক এক মাসের মধ্যে পাঁচটা হেয়ারিং করানোর পরও আকাশ নিবিড়কে জামিন করাইতে পারে না। এখানে খুব ছোট্ট একটা বিষয় হচ্ছে।